বুঝলি না
ভাই, আমরা একটা ছবি তুলবো ভাই।
ওরে মাল কন
এই ভাই, আপনি বাবু ভাই পাইছেন মান নাই।
কেউ কোনো কার্গো বসে ইচ্ছা করে ফেসা কেন হারা দেন।
কাকা কাকা।
সালামুন আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে উপস্থিত আছি কুষ্টিয়া ক্যাফে দিঘিতে। ক্যাফে দিঘিতে আমাদের রাকিব ভাইয়ের পুকুরে কিন্তু আমরা আজকে দুই দিন যাতে মাছ শিকার করতে আসছি। তো আজকে আমরা সারাদিন এইখানে থাকবো এবং আপনাদের দেখাবো দূর দূরান্ত থেকে কিন্তু অভিজ্ঞ শিকারীরা এইখানে মাছ শিকার করতে আসছে। এইখানে কিন্তু ক্যাফে দিঘিতে অনেক বড় বড় সাইজের কাতল মাছ, রুই মাছ, মিরকি মাছ, বিভিন্ন রকমের কিন্তু মাছ আছে। এই জায়গায় কিন্তু বাংলাদেশের থেকে অনেক শৌখিন শিকারীরা মাছ শিকার করতে আসছে। তো আপনারা দেখতে পারছেন এইখানে কাতল মাছের জন্য আমাদের অভিজ্ঞ শিকারী সুন্দরভাবে কিন্তু টোপ তৈরি করছে। আরও দেখতে পারছেন আপনারা এইখানে অনেক সুন্দর সুন্দর চার তৈরি করছে। এইখানে আমাদের এক অভিজ্ঞ শিকারী চিতল মাছ ধরার জন্য কিন্তু কেসি গাঁততেছে বড়শিতে। তো এইখানে আপনারা দেখতে পারছেন আমাদের এক অভিজ্ঞ শিকারী কাতল মাছের টোপ কিন্তু পুকুরে নিক্ষেপ করবে। আমরা দেখব আমাদের অভিজ্ঞ শিকারী পুকুরের কোন সাইডে কাতল মাছের টোপ নিক্ষেপ করে, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। এইখানে কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকেই কিন্তু শৌখিন মৎস্য শিকারীরা মাছ শিকার করতে আসছে। আপনারা ধৈর্য সহকারে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং দেখাবো আপনাদের শৌখিন শিকারীরা কেমন কেমন সাইজের মাছ তারা হিট করছে। আর সেই সাথে আমাদের Pabna Fishing ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমাদের কুষ্টিয়ার এক অভিজ্ঞ বড়শিতে কিন্তু মাছ বাঁধছে, সেটাই কিন্তু আমরা দেখার চেষ্টা করব কেমন সাইজের মাছ আমাদের কুষ্টিয়ার অভিজ্ঞ শিকারী হিট করছে, সেটাই কিন্তু দেখাবো।
এই আমার লোকজন গেলে কোনো কথা কয় না। হ্যাঁ সামনে আগে যান, সামনে আগে যান, সামনে আগে যান, কথা কন, কথা কন। পাঁচ পাঁচ নিয়ে যান।
কোথায় রয়েছে? এ বিচ্ছে
তোর দিবি বুঝলে, তোর দিবি যে কোনো সময়, যে কোনো সময়। ওই জায়গায় মেশিন একটু ঢিল দিলি পরেই তোর বাড়ি কষি। হ্যাঁ, গ্যাপে ধরে রয়েছি, একটু খেয়াল রাখেন দাদা ভাই। হ্যাঁ
মাছ চাও
বামে একটু খেয়াল রাখেন ভাইজান,
এ বামে খেয়াল রাখেন,
উপরে আছে মাছ,
বামে
বামে একটু খেয়াল রাখেন গো
ভাই ভাই ভাই
ভাই, একটু জাগান জাগান ছিপগুলো জাগান।
ভাই, বামে খেয়াল জায়গা
সব গেল।
হ্যাঁ হ্যাঁ ঘুরাই নেন, এই যে ঘুরাই নেন। দাঁড়ান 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 ভাই, ভাই আইছি গো,
করেন না মামা,
একটু ঘুরাই নেন। এ বামে খেয়াল রাখেন একটু ভাই।
নেন নেন, আপনি দিয়ে যান।
হ্যাঁ
বামে খেয়াল রাখেন,
খেয়াল রাখেন। এই
বামে খেয়াল রাখেন
দাঁড়া মামা,
ভাই, বামে খেয়াল রাখেন,
ওই ইয়ের নিচে চলে গেল ভাই, এই পাশ দিয়ে একটু ঘুরাই দেন।
এ ভাই একটু পানি দিয়ে করেন, পানি খাবা দেন তো, পানি খাবা দেন।
ওই বেডে চল যাও ভাই, ওই বেডে চল যাও।
ভাই মাছ হ্যাঁ ইস্তবার আছে তো
এ বামে খেয়াল রাখেন।
এ গাফফার
কোনোই নাই, টেনশনই নাই।
মাছ আছে রে গাফফার ভাই।
এ এ বিষ খাইছে, বিষ খাইছে, বিষ খাইছে, বিষ খাইছে। এ কার দিন টোক আছে আবার?
তোলা ধরো, ওই ছিপটা ধরো, ছিপটা ধরো, ছিপটা ধরো। হ্যাঁ, কল আটকে গেছে রে ভাই।
কলা ঠিক আছে, আমও তাই ঠিক আছে। নাও কোন কলা গেল বুঝবেন না।
আরে এই যে উপরে,
ও আচ্ছা লাও, টেনশন নাই। আসো পাঁচ পাঁচ আসো।
আমি তো এই গোসাবের পারতেছিলাম না।
এ এ ঠিক ধরো না রে।
দেখে যায়, দেখে যায়। তুমি হাতে নাও, পারবি না তুমি হাতে নাও।
হুম।
লক হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও
না, শোনা, দাঁড়াও দাঁড়াও, শোনা শোনা, হ্যাঁ দাঁড়াও।
দাঁড়াও। তোর বাপ মা কই শালারা, তোর বাপ মা কই?
না এ ঠিক আছে, এরও এরও আবার এরও বাপ মাক লাগবে তোমার।
এ এই তো বাপ,
তাহলে আর কিছুই হবে।
গুটি মারিয়ে তোমার অভ্যেস হয়ে গেছে।
ভাই না, এর বাপ মা আছে তো আট আট আর নয় দশ।
এই লকটা খুলে দাও না আগে গাফার ভাই।
ওই বাদাম বাদাম, ও মাল রুই ওঠেছে মনে হচ্ছে, লাল হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লকটা খুললে আমি।
লাল
হ্যাঁ
মাল পাই গেছে।
মাল এইরকম মাল যদি পঞ্চাশ ওঠে দিয়ে তো কাম।
এই আল্লাহ, পুকুর আলা
আল্লাহ আপনার মহিদিন বরকত দেয়।
পঞ্চাশ
হ্যাঁ
আপনার মহিদিন ওরে বরকত দিবি কেবা বরকত। আমার দাদা ছিলে মরে গেছে,
হ্যাঁ হ্যাঁ, দোয়া দিয়ে দিলাম ভাই।
গুদা বরকত দুটি ভাই ছিলে, দুই ভাই মরে গেছে।
হ্যাঁ দোয়া দিয়ে দিলাম যাতে পান, পালেই তো ভালো, এত টাকা খরচ করতেছেন নাকি?
এ ফাঁক করো।
হুম,
ভাই ভাই বাদ গেছে ভাই। ওই দুয়াই ফুটতেছে না গোলা ভরা। এ গুটি দিন না, গুটি দিন না, গুটি দিন না। এ কার্পু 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 কার্পু।
রোদ তো ডিস্টার্ব করতে লাগছে।
কেমে গেল, কেমে গেল। টান করেছি ভাই, কইতে গেল কেমে হলি।
আপনারটাই বেশি ক্লিয়ার দিয়েছেন ভাই, হুম, আপনারটা আসলে বেশি।
ইস রে, আমার টোপের ঘরে কে বলে একটা রুই মাছ পাইছিল।
টের পাইছেন?
আর হলো ভয় আসি করতে
আমার এই মাছ চলে গেছে।
তুলে আগে কানের পর দিবেন দূরে দূরে দূরে।
কি দিয়ে বাড়ি দিব, কি দিয়ে বাড়ি দিব?
পা দিয়ে দেন, পা দিয়ে দেন।
এই তোমার সিট লিয়া গেছে কিন্তু সামনাটা। ওই যে
আরে সিপ লাও না, সিপ আলাগ করে।
এই
আর একটা হিট হয়ে গেল। এই কি ব্যাপার রে?
করছি তো ডুবে লেগেছে
হ্যাঁ
এদিকে চল আসেন।
চলে গেছে।
এই ভাই পেশা গেছে। ভাই নামেন নামেন নামেন।
আমার লাগবে না, ধরো।
পরিমণির মেয়ে দিঘিও এখন বড় হয়ে গেছে।
গুতা দিও না, ভালো লাগবে।
এ ওটার দিকে তাকাও না, যে সামনে মাছ দেখো। ওরা জাহাজে ওটা
ভাই এই পাই দে, এই মারেন।
এইটা ঢুকা,
এর সাথে বাইরে গেছে।
ঢুকা।
ওটা দেখ দেখ ওটা দেখ। শালা জাপানি আসে, এদিকে কি ডিস্টার্ব শুরু করলো।
সুতা লাগবে না, তুই হাত তো খোল।
দাও রোদি করবে দাও।
এটা জাপানি লয়। দাও, ঢুকা ঢুকা আনতে ঢুকা।
না ঢুকা না, আর ওদিক দিয়ে মার দে।
দুটাই জাপানি।
আবার কি?
দুই বোন একসাথে রে, দুই বোন একসাথে।
দুই বোন বাপ বেটা।
এক ডাক দে।
কেবা ফোন দিছে রে।
কি অবস্থা?
জাপানি সার করছে।
তো
এদিকে লে, এদিকে লে এসো।
হ্যাঁ বলেন। না না বৈশাখে কাজ করতে
আপনার নাম কোন তাহলে চিনবে বাবু?
আমি তোমার বাবু চাচা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা একটু পরে দাও, মাছ খুলিচ্ছে তো।
এখন লাভ নাই, মাছ কাটা
হয়েছে আল্লাহ দিতে ছোট বড় ভালো হয়েছে, দেখা যাক। আচ্ছা বলো।
পরিমণি
এই একটু কথা বল, একটু কথা বল।
হ্যালো বলো। এই তো
রেডি?
মারে সেই জায়গা তো
এই যে আজম ভাই তোমার ডিউটি এখন।
হয়েছে মোটামুটি। ভালো হয়েছে।
থো থো, তুমি ব্যস্ত না।
হয়েছে প্রায় সাত আটটা কাতল হয়েছে ওই পারে।
মোটামুটি আমাদেরই হয়েছে।
ওরে মাল কয়
এই ভাই, আপনি বাবু ভাই পাইছেন, পান নাই? পান নাই ভাই।
পাঁচ কেজি
কেউ কোনো কার্গো বসে ইচ্ছা করে ফেসা।
আমরা তো হারা গেছিলাম। হ্যাঁ, সময় তো শিকড় জ্বালা গেছিলি ভাই। ভাই কি অবস্থা?
তোমরা খালি এইটাই পাইতেছেন।
হ্যাঁ।
প্লাস আছে, প্লাস আছে।
দশ কেজি না?
বুঝলি না?
ভাই আমরা একটা ছবি তুলবো ভাই। অবশ্যই অবশ্যই। এটা হাত ছাড়ান।
ছবি হলো দিয়ে না, এটা ছায়া দিয়ে লাগবে তাই না?
এদিকে সামনে দিকে টান নেই। এই
ভাই একটু ছবি
ভাই হাতে করেন, তুলি একটু হাতে করেন, হাতে করতেছে ভাই।
হাতে করা লাগবে না।
এই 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 মাখান, এই এই
থাক থাক ভাই,
আমি লো না, আমার ছবি ক্যাফে দিঘির মধ্যে শত শত, শুধু বেটি। আমি মিশা কথা বলছি নাকি? ক্যাফে দিঘির ছবি শত শত আমার।
আর কি আর হাসা কইলো আর কি। ছবি উঠান না, আর কাছে বিরক্ত।
এখন শুধু মহিলারা চায়। মহিলাকে আপনি কিভাবে ফাড়ায় ফালাইছেন? আমি এইভাবে ফাড়া
আইন কেমনে হাঁটা দেন।
কাকা কাকা।
এটাই কি বড় হিট নাকি ভাই? ইচ্ছে বড় হিট আছে আজকে। কয় কেজি?
বারো কেজি।
হ্যাঁ।